হ্যালো আপুরা, আপনারা যারা আইব্রো প্লাক করতে চান না তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি যেহেতু টিকটকার, আগে টিকটকার বেল্টটা পরে নিই। সো দেখেন এখন হচ্ছে আমার স্কিনটা একদম র ভিডিও নিয়ে চলে আসছি, কোনো প্রকার কোনো ফিল্টার ইউজ করি নাই আপনাদের বোঝার ক্ষেত্রে। এখানে দুইটা কালার নিয়েছি, একটা হচ্ছে হেয়ার রিমুভার কালার আর একটা হচ্ছে হেয়ার রিগ্রোথ কালার। সো দুইটার জন্য দুইটা ব্রাশ লাগবে আলাদা আলাদা, একটা ব্ল্যাক একটা হচ্ছে স্কিন কালার। সো আমি ফার্স্টে হচ্ছে ব্ল্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা একদম ন্যাচারাল আসবে, এটা রিগ্রোথ মানে আপনার ব্রোটাকে অরিজিনালি একটা রিগ্রোথ করবে এবং অরিজিনাল একটা ব্রো শেপ চলে আসবে। আর আশেপাশে যে সাইডের আনপ্লাকের যে ব্রোগুলো আছে ওগুলা হচ্ছে স্কিন কালার করে ফেলবে, লাইক দূর থেকে বোঝা যাবে না যে আপনার ভ্রু প্লাক করা লাগবে না, এই দুইটা কালার করলেই চলবে। সো দেখেন এই যে দুইটা তফাৎ দেখেন, এখন আমি দোনোটাই কমপ্লিট করে দেখাবো। আপনারা যারা আইব্রো প্লাক করতে চান না তাদের জন্য এই ট্রিক্স অ্যান্ড ট্রিপসটা, আপনারা এই সার্ভিসটা নেওয়ার জন্য চলে আসতে পারেন। আমি পার ডে হচ্ছে এইভাবেই রেডি হই। সো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।